নমস্কার, কেমন আছেন সবাই? Mitakitchen&lifestyleblog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বুধবার, বাজছে এখন দুপুর 12টা 15। আর দেখুন রান্নাঘরে চলে এসেছি। এদিকে হয়ে গেছে ডাল, আলু সিদ্ধ। আজকে খুব সিম্পল রান্না করছি এবেলার জন্য। আর এই দেখুন এখানে করে নিয়েছি একটু মাছের ঝাল, কারণ এবেলা মানে দুপুরবেলা সিম্পল খাওয়া দাওয়া, আর রাতের জন্য একটু চিকেন করে রাখছি। দেখুন চিকেন কষাটা কিন্তু ভারী সুন্দর হয়েছিল। আর আজকে রাতের রান্নাটা দুপুরবেলায় করে রাখছি, কেন বলুন তো? সামনে যেহেতু পুজো আসছে, সবার কেনাকাটি শুরু হয়ে গেছে। না না, আমি কেনাকাটি করতে যাব না, মানে দেখাবো সবচেয়ে কম পয়সায়, মানে আপনারা পকেটে করে পয়সা নিয়ে গিয়ে ব্যাগে করে মালপত্র আনতে পারবেন। এখন যা দিনকাল পড়েছে, ব্যাগে করে টাকা পয়সা নিয়ে যেতে হয়, পকেটে করে জিনিসপত্র আনতে হয়। তো এমন একটা জায়গায় যাব যেখানে পুরো পাইকারি ও হোলসেল রেটেই জামা কাপড় পাওয়া যায় এবং খুব কম পয়সায়, যেটা কারখানাও বলতে পারেন, আবার শোরুমও বলতে পারেন। বড় বড় দোকানে বা শপিং মলে যেসব জিনিসপত্র পাওয়া যায় এই কারখানা থেকে নিয়ে সেগুলো যায়, কিন্তু ওই যে আমরা ব্র্যান্ড দেখে কিনি, সেখানেই ওরা ব্র্যান্ডের স্ট্যাম্প লাগিয়ে রাখে, এখান থেকে নিয়ে যায়। তো দেখুন কথা বলতে বলতে চিকেনটা আমার হয়ে গেল, কি সুন্দর কালার এসেছে না? একটু মাখো মাখো ঝোল করব, বেশি না। তবে হ্যাঁ, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। এই দেখুন ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এটার ফলে চিকেন কারিটা বেশ সুন্দর হয়েছিল। তো এখন খাওয়া দাওয়া করে নিই, একবারে সন্ধ্যাবেলা ফিরে। এই দেখুন সন্ধ্যাবেলা চলে এসেছি, ওই যে বললাম নিয়ে যাব কারখানাতে, আয়ুষ হোশিয়ারি। দাঁড়ান রাস্তাটা আগে পার করে ওপারে যাই। এই যে ওপরে ওঠার সিঁড়ি, এখানে আলো আছে, কোনো অসুবিধে নেই। দাঁড়ান আগে ওপরে উঠে নিই, তারপরে নামটা আরেকটু ভালো করে দেখাচ্ছি। দেখুন ওপরে চলে এসেছি, নামটা আর একটু ভালো করে দেখিয়ে দিই, কারণ নিচে লাইট পড়েছে তো অতটা ভালো বোঝা যাচ্ছে না। আয়ুষ হোশিয়ারি খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এই আয়ুষ হোশিয়ারির উল্টো দিকেই আছে একটা রাধা গোবিন্দের পনিরের দোকান। চলুন এই যে ভেতরে দেখে মনে হচ্ছে না বিশাল বড় একটা গোডাউন বা কারখানা।
এই যে চলে এসেছি নারদার দোকান আর পিউদির দোকান। দোকান বলা চলবে না, এটা হচ্ছে মানে কি বলবো, একটা কারখানা, মানে শোরুম, বিশাল বড় একটা শোরুম, সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো আপনারা যারা যারা সামনে তো পুজো চলেই এলো, মানে অনেক দাম দিয়ে হয়তো কিনতে পারছেন না, সমস্ত রকম মানুষের জন্য মানে সবার রেঞ্জের মধ্যেই চলে আসবে সেই রকম জামা কাপড় সব রয়েছে। আপনারা যা বলবেন, তবে একটু আগে থেকে যদি বলেন তাহলে বানিয়েও দিতে পারেন, যেহেতু কারখানা। তো চলুন আগে যাই, ভেতরে যাই। এই যে আমাদের পিউদি, এই যে নারদা বসে আছে।
নমস্কার, আমি আয়ুষ হোশিয়ারির পক্ষ থেকে বলছি। আমি নিজস্ব প্রোডাকশান, আমার হোশিয়ারির উপরেই আমি ম্যাক্সিমাম মাল বানাই। তা আমার ম্যাক্সিমাম আইটেমই হচ্ছে লেডিসের উপরে। যেরকম দেখুন, এই একটা আইটেম দেখছেন, এইটা যেরকম হচ্ছে জুলি হাতা, হ্যাঁ, গেঞ্জির উপরে। এর সাইজ মোটামুটি ওই L XL double XL triple XL পেয়ে যাবেন। রেঞ্জও খুবই কম, এখানে পাইকারি ও খুচরো দুটো দামেই পাবেন। আপনি পাইকারি চেলে পাইকারিও পাবেন, বান্ডিলে 6টা করে, খুচরো নিলে খুচরোও পাবেন। কিন্তু খুচরো নিলেও আমরা আহামরি খুব দাম নিই না, ঠিক আছে। এরকম বহু আইটেম, যেরকম এই একটা আইটেম, এইটা তো অল টাইম মহিলাদের লাগে, যেরকম যারা মর্নিং ওয়াক করে, যারা মর্নিং ওয়াক করে তাদের জন্য এগুলো অনলাইনে আপনি যে দামে পাবেন আমার থেকে অনেক কম দামে, অনেক কম দাম।
আর দামগুলোও খুব কম, প্রাইসটাও খুবই কম।
আর কাপড় কোয়ালিটি তো কথা হবে না, এ গ্রেড, এ গ্রেড, আমি বি গ্রেড মাল কাটিই না। এরকম বহু আইটেম, যেরকম আপনাকে কি দেখাবো, এই একটা ওভার সাইজ, এই একটা ওভার সাইজ গেঞ্জি, এগুলো খুব চলছে আজকাল। আচ্ছা, লেটেস্টের মধ্যে এখন আমি আবার ধুতি প্যান্ট সেটও বানিয়ে।
ও, যেহেতু পুজো আসছে সামনে, সকলের কথা মাথায় রেখে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে টপ, এর সাথে ধুতি আছে, ধুতিটা দাও তো। ধুতি প্যান্ট সেট, প্লাজো, সবই আমার নিজস্ব প্রোডাকশান।
হ্যাঁ, আমি আজ হয়ে গেলাম বারাসাতে আছি প্রায় 19-20 বছর।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ধুতি, এর সাথে টপ, এইটা হচ্ছে টপ।
বাহ, কালারগুলো বেশ সুন্দর তো একদম।
হ্যাঁ, এতে আপনি 42, 44, 46 বডির মাল পেয়ে যাবেন, হাতা ভিতরে দেয়া আছে।
বাহ, আর এগুলোর প্রাইস দাম কি?
হ্যাঁ, দাম খুব রিজনেবল দাম। দামটা আমি এখানে বলতে চাই না, যেহেতু আমাদের পাইকারি বিজনেসটাও আছে, খুচরোর সাথে পাইকারি, এখানে দামটা বললে আমার পক্ষে অসুবিধা আছে, তাতে আমাদের পাইকারি পার্টিদের প্রবলেম হয়ে যাবে, অ্যারাইজ হবে, অনেক রকম, মানে আইটেমের শেষ নেই।
আচ্ছা আচ্ছা, না না একদম না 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 না, সে তো অবশ্যই,
আপনি এক প্রকার বলতে পারেন আমি দশকর্মা ভান্ডার, আমি অল মাল যা যেটা আমার ভালো লাগে সেই জিনিসই আমি বানাই।
মানে সব রকম পাওয়া যায়।
এটা হচ্ছে ছেলেদের বারমুডা, মানে ওই যে যেটা বামসাম বলে সেটা হচ্ছে এইটা সেইটা।
বাহ,
আচ্ছা, এই যে লেগিংস দেখুন A1, মানে আপনি 19-20 বড় বড় কোম্পানির সাথে কম্পেয়ার করে মাল নিতে পারবেন। আমি কিন্তু কমা রেটের কোনো মাল বেচি না, আমার কমা রেটের আমার কোনো মাল বেচি না, বলতে নেই।
না না, এগুলো তো আমিও ব্যবহার করেছি, সত্যি খুব ভালো।
আমি মানে যেটাই ফোকাস করি সেটাই দামির, একটু দামের উপরে ফোকাস করি। মানে কি জিনিসটা,
না শুধু তো এখানে না, তুমি তো বড় বড় দোকানে পর্যন্ত এগুলো দাও।
হ্যাঁ আমি সব জায়গায় আমার মাল যায়, যেরকম মলে পর্যন্ত আমার মাল যায়, কিন্তু আমি সে নামগুলো বলতে চাই না, তাতে অনেক অসুবিধা হয়ে যাবে।
বাহ
হ্যাঁ, আরও কি দেখাবো, মানে আপনি যেটা চাইবেন, এই যে যেরকম টপ, এই যে প্যান্ট সেট, এই নাইট স্যুটটা কোথায়, নাইট স্যুট এই যে দেখুন, এটা হচ্ছে, এটা নাইট স্যুট মিনিমাম রেঞ্জের মধ্যে, এর মধ্যে বিভিন্ন কালারও পেয়ে যাবেন।
বাহ
এটা L XL double XL, মোটামুটি ওই 44-46 বডির লোকও হয়ে যাবে, ঠিক আছে।
বাহ
এরকম অনেক আইটেম, অনেক, মানে দেখাতে গেলে শেষ নেই আর কি।
বাহ, বেশ ভালো জিনিস।
স্যান্ডো সেটটা দেখি, স্যান্ডো সেটটা কই,
মানে আপনারা যদি মনে করেন যে পুজোয় কম সম
এই যে এটা ক্রপ টপ দিয়ে হাফ প্যান্ট দিয়ে সেট, এটার মধ্যে আপনি স্যান্ডো দিয়েও হাফ প্যান্ট সেট পেয়ে যাবেন। আইটেমের শেষ নেই, বাচ্চাদের বড়দের অল, মানে অল প্রোডাকশানই আমি মোটামুটি করি। আমার যেটা চোখে ভালো লাগে আমি সেই আইটেমই করি। এই যে ধুতি প্যান্ট সেট, সেটা আমার কিন্তু বাচ্চাদেরও করা হয়েছে, যেরকম ওটা দেখালাম বড়দের, এইটা বাচ্চাদের। এই যে বাচ্চাদের ধুতি, এর সাথে এই যে টপ,
জিনিসগুলো দেখতেও বেশ ভালো লাগছে, প্রিন্টের মধ্যে রয়েছে।
এই যে এর সাথে এগুলো হচ্ছে টপ, ঠিক আছে।
বাহ,
মানে আমার কাছে একবার আসলে
এগুলো লেডিস।
এগুলো, হ্যাঁ, লেডিস হট প্যান্ট।
বাহ, বেশ সুন্দর।
আচ্ছা, এর মধ্যেই আবার লেডিস হাফ প্যান্টও আছে। হট প্যান্ট যেরকম দেখলেন, এগুলো হচ্ছে লেডিস হাফ প্যান্ট, ঠিক আছে।
বাহ, ভালো। হ্যাঁ, এখন তো এইগুলোই তো বাড়িতে মেয়েরা সব পরছে।
এগুলো বাড়িতে মেয়েরা খুব পরে।
হ্যাঁ একদম একদম।
এরকম স্যান্ডো সেটও আছে, মানে টপও এর সাথে সেটিং করা আছে।
হ্যাঁ, আমি আগের দিন আমার মেয়ের জন্য একটা নিয়েছিলাম, ভালো জিনিসগুলো পরে আরাম কিন্তু।
আচ্ছা, আর আরো কত কি ফুল প্যান্ট, লেডিস ফুল প্যান্টটা কই, লেডিস ফুল প্যান্টটা এই তিনটা বের কর।
তবে তো এখানে তো ছেলেদের তো বাহ,
এই যে লেডিস ফুল প্যান্ট, এটা হচ্ছে লেডিস ফুল প্যান্ট, এর মধ্যে একদিকে পকেট দেয়া আছে, ঠিক আছে। এগুলো লোকে বাড়িতে খুব ব্যবহার করে।
না হ্যাঁ অবশ্যই পকেট একটা থাকলে তো খুব সুবিধা হয়, মোবাইলটা রাখতে পারবে, দরকারি জিনিসপত্র।
আর অল টোটাল যা মাল আমি দেখাচ্ছি আপনাকে, সেই মাল টোটালি আমাদের পাইকারি খুচরো টোটাল সব কিছুই হয়।
বাহ
খুচরো চাইলে খুচরো পাবেন, পাইকারি চাইলে পাইকারি পাবেন।
বাহ,
তা আরো বহু আইটেম মানে দেখাতে গেলে তো রাত কভার হয়ে যাবে।
হ্যাঁ প্রচুর আছে, প্রচুর। এখানে লেগিংস থেকে শুরু করে সব কিছু, সমস্ত রকম জিনিসপত্র এই যে একদম ভর্তি।
হ্যাঁ, ছেলেদের বিভিন্ন টাইপের বারমুডা আছে, যেরকম আর একটা দেখাই,
এই যে এখানে সব ভর্তি।
হ্যাঁ, স্যান্ডো গেঞ্জি আছে, এই যে যেরকম এই যে প্যান্ট।
আচ্ছা বলছি নারদা, কেউ যদি মনে করে দূর থেকে হয়তো কেউ নিতে চাইছে তোমার এই কম রেঞ্জের মধ্যে, ঠিক আছে, যেহেতু তাদের ভালো লাগছে, কেউ যদি বলে যে অনেকগুলো একবারে নিল, তাহলে কি তুমি কি তাদেরকে কি এটা পাঠিয়ে দিতে পারবে, এরকম কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে পেমেন্ট যদি করে দেয় আমি ট্রান্সপোর্ট করে দেবো, কিন্তু মাল সেক্ষেত্রে আমার ওই মানে পাইকারি পার্টিকেই আমি পাঠাতে পারবো, খুচরো পার্টিকে আমি লগে পাঠানোর আমার টাইমও নেই।
হ্যাঁ, তাহলে আপনাদের যদি না না না, দু একটার জন্য তো অবশ্যই হবে না, না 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 না
কারণ আমার সারাদিন যেরকম আমার শোরুমটা সকালে বন্ধ থাকে, সকালে অনলি ফর পাইকারি পার্টিরা আসলে আমি খুলে মাল দিয়ে আমি কারখানায় চলে যাই। বিকালে আমাদের শোরুমটা খুচরো পাইকারি সবাই আসে, তারা নেয়, কিন্তু অনলি ফর সকালটা শুধু পাইকারি পার্টির জন্যই, ঠিক আছে। কারোর যদি পাইকারি দরকার হয় ফোন করতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমার ফোন নাম্বার হচ্ছে 8981547716। এই নাম্বারে ফোন করে চলে আসলেই হবে। তাতে আমি পাইকারিতে, ও আরও ক্যাফরি আছে, কত কি দেখাবো। ক্যাফরি দেখি একটু,
মানে কোনো শেষ নেই। সামনে পুজো বলে এবছর আবার ওই যে ধুতি এইগুলো সব শুরু করেছে, তারপরে নাইটি তো থাকেই, কত ধরন।
এই যে ক্যাফরি প্যান্ট, এটা মানে কি বলবো 50 বডির লোকেরও আছে, মানে 4XL অবধি আমার কাছে ক্যাফরি আছে, 4XL।
বাহ, এগুলো পরে খুব আরাম।
দাম খুবই কম, আর কাপড়ে যদি কোনো এনি প্রবলেম মাল রিটার্ন। কেউ যদি বলে কাপড় খারাপ, পয়সা রিটার্ন।
না সেটা তো আমি জানি যে কোনো অসুবিধে হলেও সাথে সাথে ওগুলো চেঞ্জ করে দেয়।
কারণ আমি লো কোয়ালিটির কাপড়।
সব থেকে বড় কথা ব্যবহারটা এত ভালো।
হ্যাঁ, এই যে এখন আবার নতুন নতুন এই ধরনের কুর্তি বানানো শুরু করেছি।
বাবা, এটা আগে ছিল না, এবছর পুজোর জন্য।
তা রিসেন্ট বলতে সামনে হ্যাঁ এবছর আমি একটু সিজন ওয়াইজ মাল করার চেষ্টা করি তো, তা এইটা আমি পুজো অবধি আপ টু থাকবে, খুব মিনিমাম রেঞ্জে পেয়ে যাবেন আপনারা।
বাবা, খুব ভালো জিনিস। বাহ
হ্যাঁ, এর ভিতরে হাতাও দেয়া আছে।
বাহ
হ্যাঁ, এর সাথে ওই ধুতি সেট দেখালাম, ওটাও বানাচ্ছি, প্লাজোও বানানো চলছে আমাদের।
বাহ
প্লাজো এক পিস দেখি, প্লাজো এক পিস,
বাহ বাহ বাহ, মানে সমস্ত রকম কেনাকাটা আপনারা একই জায়গা থেকে করতে পারবেন। তবে শাড়ি কেউ যদি বলেন যে শাড়ি পাওয়া যায় না, শাড়িও পাওয়া যায়।
একটা টপ, একটা টপ,
সেটা যদি আপনারা আগে থেকে বলে দেন যে শাড়ি লাগবে, তাহলে সেটাও আপনাদেরকে অ্যারেঞ্জ করে দেওয়া হবে, সেটাও খুব কম প্রাইসের মধ্যে।
না না, এই যে এটা আজরাকের মধ্যে বেশি ঘেরে প্লাজো,
বাহ, বেশ সুন্দর।
খুব মিনিমাম রেঞ্জে।
বাহ বাহ বাহ, সত্যি অনেক একদম।
তো এটার সাথে সেটও পেয়ে যাবেন দুই একদিনের মধ্যে।
বাহ,
বহুত আইটেম, বহুত আইটেম। একটা টপ দাও তো, প্লেন টপ এখানে খোলা আছে।
দেখুন এখানে শুধু একদম পুরো ভর্তি, পুরো লাট লাগানো রয়েছে। দেখুন পুরো জিনিসপত্র, এই সব ছেলেদের বারমুন্ডা, মেয়েদের সব কিছু এ টু জেড, শুধু এখানেই নয়। চলুন আপনাদেরকে এই দিকটা একটু দেখাই। এই সব লেগিংস রয়েছে, এই সব একদম ধরা রয়েছে।
সব কিছু দেখুন। আপনারা যদি নিতে চান, যদি ভালো লেগে থাকে, ওই যে ফোন নম্বর বললো, আপনারা যোগাযোগ করতে পারেন বা আপনারা আমাকেও কমেন্ট করে জানাতে পারেন। তবে একদম দেরি করবেন না, পুজো প্রায় চলেই এসেছে কাছে, হাতের কাছে, মানে দোরগোড়াতে।
আচ্ছা, এই যে আর এক ধরনের টপ, এগুলো মোটামুটি আপনি 30 সাইজ থেকে, মানে 5-6 বছর বয়স থেকে আপ টু অ্যাডাল্টদের পেয়ে যাবেন আপনি, ঠিক আছে।
বাহ বাহ,
মোটামুটি ওই ট্রিপল এক্সেল সাইজ অবধি আছে, ট্রিপল এক্সেল। আমার যে কোনো আইটেম একটু বিগ সাইজ হয় কেন, আমাদের মলে মাল যায় তো, যার জন্য মলে বিগ সাইজটা চলে।
হ্যাঁ, সব ধরনের সাইজ দরকার।
হ্যাঁ, যার জন্য আমার বিগ সাইজ সব মালে আছে, সব মালে আমি বিগ সাইজ করি।
তাহলে তো এখান থেকে কেনাই ভালো, মলে গিয়ে ওই 700-800 টাকা দিয়ে জিনিস কেনার থেকে আমরা এখানে এসে 250-300 টাকা দিয়ে জিনিস কেনা ভালো, লোকে মনে করবে।
একদম একদম।
হ্যাঁ একদম একদম একদম।
এখানে হাতে করে টাকা আনেন, বস্তা করে মাল নেন, ঠিক আছে।
আর মলেতে তো হচ্ছে ব্যাগে করে টাকা নিয়ে যাও, পকেটে করে মাল নিয়ে আসো।
হ্যাঁ, আমার এখানে হাতে করে টাকা আনেন, আমি বস্তা করে দিয়ে দেবো।
না না, খুবই ভালো।
আর দ্বিতীয়ত আমার ঠিকানা হচ্ছে বারাসাত চরকডাঙ্গা, মায়ের রেস্টুরেন্টের নিকটে ও বাইক গ্যারেজের উল্টো দিকে, হাটখোলা বাস স্ট্যান্ড থেকে হেঁটে পায়ে হেঁটে 1 মিনিট।
হ্যাঁ, আপনারা যারা চাপাটি, হ্যাঁ হ্যাঁ হুম
আর দোতলায় আমার শোরুম, নিচে আমার গোডাউনও আছে। আপনাদের যখন যা ইচ্ছা লাগবে আমার একটু নক করে আসবেন। আমার ফোন নাম্বারটা তো আমার দেয়াই আছে।
হ্যাঁ, আর যদি ফোন নম্বর হয়তো ইয়ে করতে পারছেন না, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমি একদম নারদার কাছে খবর দিয়ে দেবো।
হ্যাঁ, তা হ্যাঁ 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 হ্যাঁ, এটুক ঠিক আমি বলতে পারি, আমার কাছে যদি কেউ একবার এক পিস মাল কিনে নিয়ে যায়, তাকে সারা জীবন আমার দোকানে আসতে হবে, এটুকু আমি গ্যারান্টি দেবো। দাম উইথ কোয়ালিটি, এই দুটো জিনিসই আমার কাছে পাবেন, ঠিক আছে।
একদম একদম, সেটা আমি ব্যবহার করি তো সেটা আমি জানি খুবই ভালো, এবং ব্যবহারও এত ভালো, মানে ব্যবহার বলতে কি, মানে মানুষ হিসাবে যে এত ভালো, আমাদের সাথে অনেক দিনের পরিচয়, সেটা আর কিছু বলতে হবে না।
আমি তো
আপনারা যারা আমাকে চেনেন,
বাচ্চাদেরও আছে, বাচ্চাদের যেরকম এই ধরনের জিনিসও পাবেন, অনেক আইটেম তো আমি দেখাতে গেলে রাত ভোর হয়ে যাবে।
বাহ, না না, সে তো অবশ্যই একটা ব্লগে শেষ হবে না।
হ্যাঁ, আমার হ্যাঁ একটা ব্লগে শেষ হবে না।
আপনারা হয়তো বলবেন অনেক বড় ব্লগ, হ্যাঁ
আমার নিচের গোডাউনেও লেগিংস প্যাকড আপ, আমি কমা দামের একটা লেগিংস করি, একটা দামি লেগিংস করি, দুটো কোয়ালিটি আছে।
আচ্ছা,
তা আমার যত খুচরো খদ্দের ম্যাক্সিমাম দামি মালটা ইউজ করে, আর পাইকারি যারা দামিটাও নেয় কম দামিটাও নেয়, কারণ সবার পক্ষে তো সমান হয় না।
না না, এসে তো অবশ্যই,
হ্যাঁ, কিন্তু দামি বলতে যে খুব দাম তা না, এটা দামি বলছি মানে আমার চোখে দামি, কিন্তু আপনাদের চোখে কম দাম। কারণ আমি দামটা এখনই বলবো না, তার অসুবিধা আছে।
না না
আমার যেহেতু পাইকারি বিজনেস, আমি দামটা ওপেনলি বলতে রাজি না।
না না, ঠিক আছে, তবে আমি বলছি খুবই কম দাম।
আপনারা আসলে বুঝতে পারবেন, যদি আসেন তা খুবই আনন্দিত হব।
তা এই বলেই আয়ুষ হোসিয়ারির পক্ষ থেকে আমি নমস্কার জানাচ্ছি সকলকে, আবেদন জানাচ্ছি আপনারা একবার আসবেন।
হ্যাঁ অবশ্যই, আপনারা যারা যারা ব্লগটা দেখবেন, যারা দূরে আছেন তারা যদি আসতে না পারেন, যদি মনে হয় একবারে অনেক জিনিসপত্র কিনবেন তাহলে বলতে পারেন আমাকে কমেন্ট করে। আর যারা কাছে পিঠে আছেন তারা তো অবশ্যই চলে আসতে পারবেন। ও, আপনি কি এখান থেকে জিনিসপত্র কেনেন? আপনাদের কি রিলেটিভ হয় না আশেপাশে আপনাদের বাড়ি?
না, আমার রিলেটিভ হয়।
ও, আপনি কি এখান থেকে জিনিসপত্র কেনেন?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কিনে।
কোয়ালিটি কীরকম
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর।
আর দাম?
দাম খুব কমই আছে।
হ্যাঁ সেটা তো আমিও জানি, আমিও ব্যবহার করছি জিনিসপত্রগুলো, তো ভালো। সবাই পুজোর সময় তো এখন কম দামি, সবার তো সামর্থ্য থাকে না বেশি দাম দিয়ে কেনা। শপিং মলে গিয়ে একই জিনিস একই কোয়ালিটি কিন্তু বেশি দাম দিয়ে কিনতে হবে, কিন্তু সেটা এখানে যদি আমরা কম পয়সা পেয়ে যাই, কম রেঞ্জের মধ্যে, সেটা তো সুবিধে না।
হ্যাঁ
আর পিউদি, তোমাকে বলছি, শাড়ি যদি বলা হয়, তুমি তো শাড়ির ব্যবসা করো না, তবে তোমাকে যদি কেউ শাড়ি বলে তাহলে তুমি সেটা নিশ্চয়ই ব্যবস্থা করে দিতে পারবে।
অবশ্যই ব্যবস্থা করে দিতে পারো।
হ্যাঁ শাড়িরও ওই যে বিছানার চাদরও একদম।
বিছানার চাদরও আছে, বিছানার চাদর, দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশ সমেত।
হ্যাঁ বাহ
ওটার দাম বলে দিতে হবে।
এগুলোর দাম আছে 450 করে, 400, 450, 500 সব রেঞ্জেরই আছে।
বাহ, খুবই কম। হ্যাঁ এ তো দোকানে গেলে আমরা কিনতে গেলেই তো সেগুলো 600, 650, 700 এরকম দামে, কিন্তু এগুলো তো খুবই কম দাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই 2 পিসের সেট আছে, এগুলো পেয়ে যাবে।
বাহ বাহ, কালারটা খুবই সুন্দর, এ তো আমারই দেখে পছন্দ হয়ে যাচ্ছে।
এই যে 2 পিসের, এই 2 পিসের সেটগুলো 500 পেয়ে যাবেন।
বাবা,
এগুলো
তাহলে 1000 টাকা দিয়ে কেনার কি দরকার শপিং মলে গিয়ে? শুধু নামটাই হবে শপিং মল, এখান থেকেই তো শপিং মলে মালগুলো যাচ্ছে।
মোটামুটি সবই পাওয়া যাবে এখানে,
যাকে খুব ভালো লাগলো, অনেক জিনিসপত্র রয়েছে, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, তবে একদিনেই তো সব কিছু দেখানো যাবে না।
একদিনে দেখানো যাবে না।
হ্যাঁ আমি আরও একদিন আপনাদের কাছে নিয়ে আসবো জিনিসপত্র, তবে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, কত সুন্দর সুন্দর কালারফুল একদম জামা। তো আপনারা যারা যারা কিনতে চান, কাছে পিঠে আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কীরকম লাগলো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে আমাকে বলবেন। তো চলুন আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন। তাহলে এখানে আসতে হবে কি করে, ব্যাগে করে নয়, পকেটে করে পয়সা নিয়ে আসতে হবে, ব্যাগে করে জিনিসপত্র। তো চলুন আজকের মতন টাটা, আবার একদিন আপনারা যদি পছন্দ করেন আবার একদিন অবশ্যই আমি এই ভিডিওটা করব। তো চলুন আজকের মতন টাটা।